নমস্কার, তোমাদের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এলাম একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে এরকম রেসিপি। আর এই রেসিপি আপনি বাচ্চার স্কুলের টিফিন থেকে শুরু করে সকালের জলখাবার, এমনকি রাতের ডিনার যে কোনো মিলেই রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি। আর অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা একটু গরম করে নিতে হবে। তারপরে তাতে দিয়ে দেব তেল। এখানে আপনি যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারবেন, তো আমি এখানে ব্যবহার করছি সাদা তেল। তো এখানে প্রায় 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু। আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিতে হবে, আর চাইলে পরিমাণগুলো দরকার মতো বাড়িয়েও নিতে পারবেন। আমি মোটামুটি দুজনের টিফিন হবে এরকম একটা আপনাদের পরিমাণগুলো দেখাচ্ছি। এবারে আলুটা হালকা নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে। তবে আলুর মধ্যে যদি নুনটা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আলু তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়, সেজন্য স্বাদ মতো নুন মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে টোটাল শুরু থেকে 3 থেকে 4 মিনিট ফ্লেমটা বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে নিলেই আলু কিছুটা সেদ্ধ হয়ে যাবে। পুরোপুরি সেদ্ধ করার কোনো দরকার নেই। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের গাজর। গাজরটাকেও মোটামুটি ডুমো ডুমো করেই কেটেছি, দেখতে পাচ্ছেন। আলুর থেকে গাজরটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, বা গাজর যদি কম সেদ্ধও হয় সেক্ষেত্রে অসুবিধে নেই। তাই আলু কিছুটা সেদ্ধ করে তারপরে গাজরটা মেশাতে হবে। গাজরটা দিয়ে 2 থেকে 2.5 মিনিট আবার আমি ফ্রাই করে নিচ্ছি। এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর স্বাদ মতো কিছু কাঁচা লঙ্কা কুচি আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। এবার এই সমস্তকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করতে হবে। এখানে কোনো মশলা অ্যাড করার একেবারেই দরকার নেই। এবার এই ফ্রাই করার টাইমটা খুব বেশিক্ষণ দরকার নেই, কারণ অলরেডি গাজর আলু কিছুটা সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা যখন দেখবেন অল্প মানে নরম মনে হচ্ছে দেখে, তো বুঝবেন এটা ভাজা হয়ে গেছে। এটাকে এবার একটু ঠান্ডা করে নিতে হবে। তো সবজিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে আমি 3টে ডিম নিচ্ছি, আপনি দরকার মতো অবশ্যই কম বেশি করে নিয়ে নেবেন। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কোনো আলাদা করে সেরকম মশলা কিছু লাগে না, কিন্তু ভীষণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি তৈরি হয়। নুনটা গুলে যাওয়া পর্যন্ত ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এর মধ্যে এবার আমি সবজিটা ভেজে রাখা সবজিটা মিশিয়ে নিচ্ছি। যেটা বলছিলাম, সবজিটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করতে হবে। তো আপনি তাড়াতাড়ি করতে চাইলে একটু জলের উপরে, ঠান্ডা জলের উপর বসিয়ে দেবেন, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা গরম অবস্থায় একেবারেই দেওয়া যাবে না। সবাই জানেন যে ডিমে যদি গরম অবস্থায় দিয়ে দেন তাহলে ডিমটা তো সেই সময়ই জমাট বেঁধে যাবে, তাই অবশ্যই ঠান্ডা করে মেশাতে হবে। মেশানো হয়ে গেছে।
এবার গ্যাসে একটা দেখুন স্যান্ডউইচ মেকার নিয়েছি, একদম কম পয়সায় এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আর টিফিনটাকে দেখতেও বেশ একটু অন্যরকম হয়, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। গ্যাস অন করে প্রথমে এটা একটু গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিতে হবে তেল। তেল দেওয়ার পরে তেলটাকে ভালো করে পুরোটাতে ছড়িয়ে দেবেন। তারপরে ডিমের যে ব্যাটার রেডি করে রেখেছি সেখান থেকে দিয়ে দিতে হবে, পরিমাণ বুঝে একটু দিয়ে দেবেন। তো ব্যাটার দেওয়ার পরে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 1.5 মিনিট মতো লো ফ্লেমে একটা দিক কিন্তু ফ্রাই করছি। 1.5 মিনিট পরে এবার যেটা করতে হবে, ওপরের দিকটায় একটু তেল ছড়িয়ে দিতে হবে। আবার খুব বেশি পরিমাণ না দিলেও চলবে, কিন্তু অল্প তেল ছড়িয়ে অবশ্যই দিতে হবে। তেলটা ছড়িয়ে দেওয়ার পরে ঢাকাটাকে আবার লাগিয়ে দিয়ে দেখুন উল্টে দিলেই উল্টো দিকটাও ফ্রাই হয়ে যাবে। spanish omlette যেভাবে ভাজা হয় তাতে কিন্তু অনেক সময় দেখবেন একসঙ্গে বড় করে তাওয়াতে ভাজলে উল্টাতে অসুবিধা হয়, এখানে কিন্তু সেরকম কোনো অসুবিধা নেই। দেখুন কি ইজিলি উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। আর কালারটাও কি দারুণ এসেছে, দুই দিক একই রকম করে কিন্তু ভাজা হয়ে গেল। তো এবার একই রকম করে বাকিগুলোকেও কিন্তু ফ্রাই করতে হবে। ভীষণ সহজ, দেখতেই পাচ্ছেন দুটো দিকই দেখুন খুব ইজিলি কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো আপনি যেরকম পছন্দ করেন, খুব বেশি যদি কড়া না পছন্দ করেন তাহলে এইভাবে লাইট কালার করে ফ্রাই করে নেবেন, আর কড়া পছন্দ করলে একটু ডিপ কালার করে ভেজে নিলেই কিন্তু রেসিপি একেবারে রেডি।